সম্পর্কে নবীজির ভবিষ্যৎবাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইসলাম বহির্ভূত দল আসবে, সে সম্পর্কে নবীজি আগে জানতেন। বিভিন্ন হাদিস শরীফের সম্পর্কে প্রমাণ পাওয়া যায়। এখানে <clears throat> যে রকম কয়েকটি হাদিস শরীফ পাঠকের সামনে তুলে ধরছি। 1 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শেষ জামানায় এমন এক সম্প্রদায়ের আবির্ভাব হবে যারা হবে অল্প বয়স্ক যুবক, নির্বোধ। তারা সৃষ্টির সবচাইতে শ্রেষ্ঠতম কথা কোরআন থেকে আবৃত করবে, অথচ ঈমান তাদের গলদেশ অতিক্রম করবে না। তারা দ্বীন থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর শিকার ভেদ করে বের হয়ে যায়। বুখারী শরীফ 110 নম্বর খণ্ড 664-61 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। 2 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উম্মতের মধ্যে থেকে একটি দল বের হবে যাদের নামাজের তুলনায় তোমরা তোমাদের নামাজকে তুচ্ছ মনে করবে। তারা কোরআন পড়বে বটে, কিন্তু তা তাদের গলদেশ অতিক্রম করবে না। তারা দ্বীন থেকে বের হয়ে যাবে যেমন তীর শিকার ভেদ করে বের হয়ে যায়। বুখারী শরীফ দশম খণ্ড 664-65 নম্বর হাদিস, 64-62 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে এও এক সম্প্রদায় বের হবে যারা তুচ্ছ মনে করে তোমাদের নামাজকে তাদের নামাজের মোকাবেলায় এবং তোমাদের রোজাসমূহকে তাদের রোজার মোকাবেলায় এবং তোমাদের আমলসমূহকে তাদের আমলসমূহের মোকাবেলায়। তারা কোরআন পাঠ করবে, কিন্তু কোরআন তাদের গলদেশের নিচে যাবে না। তারা ধর্ম হইতে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর শিকারকে ভেদ করে বের হয়ে যায়। মুয়াত্তা শরীফ প্রথম খণ্ড 266 পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন। 4 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পূর্বাঞ্চল থেকে একদল লোকের আবির্ভাব ঘটবে, তারা কোরআন পাঠ করবে, তাদের এ পাঠ তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। তারা দ্বীন থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেভাবে ধনুক থেকে তীর বেরিয়ে যায়। তারা আরও ফিরে আসবে না যে পর্যন্ত তীর ধনুকের <clears throat> শিলায় না আসে। বলা হলো, তাদের আলামত কি? তিনি বললেন, তাদের আলামত হলো মাথা মুন্ডন, মাথা ন্যাড়া করা। বুখারী শরীফ 10 খণ্ড, 10 নম্বর, 10 খণ্ড 752 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। তাবলীগ জামাতের কার্যকলাপ ও নাগের পড়ে নেই। উল্লেখ যে প্রচলিত তাবলীগ দল আরবের পূর্বতন থেকে তথা ভারত হইতে আবির্ভূত হয়েছে। অধিকাংশ আলেম উলামাদের মতামত হল উক্ত হাদিস দ্বারা বর্তমান তাবলীগ জামাতের ক্ষেত্রে প্রযোজ্য, কেননা বর্তমান তাবলীগের মধ্যে যুবকদের সংখ্যা বেশি এবং বেশিরভাগ তাবলীগ জামাতের লোকেরা মাথা ন্যাড়া করে রাখে, এটাকে সুন্নত হিসাবে চালিয়ে দিতে চায়। উপরোক্ত হাদিসের আলোকে প্রতীয়মান হয় যে ইলিয়াস তাবলীগ একটি নতুন ফিতনা, আরবের পূর্ব দিক ভারত হইতে ফিতনা আবির্ভূত হয়েছে হবে। এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বেই ভবিষ্যৎবাণী করেছেন। বুখারী শরীফের এ সম্পর্কে কয়েকটি হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লামকে দেখেছি, তিনি পূর্ব দিক ইশারা করে বলেছেন, সাবধান ফিতনা এখানেই, সাবধান ফিতনা এখানেই, যেখান হতে শয়তানের শিং উদিত হবে। বুখারী শরীফ পঞ্চম খণ্ড 3049 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ফিতনা এদিক থেকে আসবে, তিনি পূর্ব দিক ইশারা করেন। বুখারী শরীফ নবম খণ্ড 49 14 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। বুঝলে কেন? এই জায়গাতে পড়ি তাবলীগ জামায়াতের গোমর ফাঁস। অর্থাৎ তিন মসজিদ ছাড়া হাদিস শরীফ পর্যবেক্ষণ করলে দেখা যায় যে দরিদ্র সামর্থ্যহীন মুসাফির মসজিদ রাতে কিছু সময় কয়েকদিন থেকেছেন। হাদিস শরীফে জানা যায় যে সাহেবগঞ্জ যদি কোনো কারণবশত মসজিদে ঘুমাতেন, তবে মসজিদের নবী ব্যতীত অন্য কোনো মসজিদে তার প্রমাণ পাওয়া যায় না। তারা মসজিদকে কখনোই আবাসিক হোটেলে পরিণত করেনি। ব্যাপারে ফতোয়া আলমগীরকে উল্লেখ আছে, মসজিদে না ঘুমায় নেই উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন মসজিদ ব্যতিরেকে অন্য কোনো মসজিদে সফর করতে নিষেধ করেছেন। হযরত আবু হুরায়রা রাজনা হইতে বর্ণিত, রাসূল আল্লাহ সাল্লাম ইরশাদ করেন, আর তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে সফর করা যাবে না। মসজিদে হারাম মক্কা, আমার মসজিদ মসজিদে নবী এবং মসজিদ আল আকসা বাইতুল মুকাদ্দাস। সূত্র বুখারী শরীফ হাদিস নম্বর বা 1123, ইসলামিক ফাউন্ডেশন অফ মুসলিম শরীফ হাদিস নম্বর 3450। এই বক্তব্যটির অনুকূলে মুসনাদে আহমদ নিম্নোক্ত বর্ণনাটা সমর্থন হিসাবে পাওয়া যায়। হযরত আবু সাইদ খুদরি হইতে বর্ণিত, রাসূল সাল্লাম ইরশাদ করেন, মসজিদে হারাম, মসজিদে আকসা, মসজিদে নবী ব্যতীত অন্য কোনো মসজিদে নামাজ আদায়ের উদ্দেশ্যে সফর করা কোনো মুসাফিরের জন্য সঙ্গত নয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর 11609। কিন্তু তাবলিগ ভাইয়েরা নবীজির হাদিসকে অমান্য করে ইসলামের খেদমত করার অজুহাতে বিভিন্ন মসজিদে সফর করে বেড়ায়, তা ইসলামের পরিপন্থী। এই ব্যাপারে মসজিদ কমিটিকে সচেতন হতে হবে যেন ইলিয়াস বাহিনী মসজিদে ব্যবহার ও মসজিদে পবিত্র নষ্ট করতে না পারে। অবশ্য কিছু কিছু সচেতন মসজিদ কমিটি তাবলিগ জামাতের ভ্রান্ত আকিদার কারণে মসজিদ ঢুকতেই দেয় না। যারা প্রচলিত তাবলিগ করেছে পদ্ধতিতে এর গোমর তাদের নিকট ধরা পড়েছে, এরকম কিছু প্রমাণ আমার আপনাদের নিকট পেশ করছি। মৌলভী ইলিয়াস মেওয়াতির আবিষ্কার করা তাবলিগ জামাত ব্রিটিশ সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা পেত। যেমন জমিয়ত উলামায়ে দেওবন্দ এর মহাসচিব মোহাম্মদ হেফজুর রহমান সাহেব নিজেই স্বীকার করেছেন যে মৌলভী ইলিয়াস তাবলিগ আন্দোলন প্রথম দিকে হুকুমতের ব্রিটিশ সরকারের পক্ষ থেকে হাজী রশিদ আহমদ মাধ্যমে কিছু টাকা পেত, পরে বন্ধ হয়ে গেছে। মোকালামাতুস সাদার ইন পৃষ্ঠা নম্বর 8 দেওবন্দ হতে প্রকাশিত। সূত্র তাবলিগি জামাত পৃষ্ঠা নম্বর 99। আর এর জন্য ইলিয়াস মেওয়াতি তার মালফুসাত 159-এ উল্লেখ করেন, আমি রাজনৈতিক কর্মীদের প্রতি কৃতজ্ঞ, তারা সরকারকে তাদের প্রতি আকৃষ্ট করে রেখেছে।
রেখেছে, সেজন্য আমি নিশ্চিন্তে নিজের কাজ তাবলীগ করতে পেরেছি। 2 নম্বর, ভারত যখন হিন্দু মুসলমান দাঙ্গা হলো তখন হাজার হাজার মুসলমানের হিন্দুরা হত্যা করেছিল। এর প্রতিবাদ সব ইসলাম দলই করেছিল, একমাত্র তাবলীগ দল চুপ ছিল। এই পুরস্কার স্বরূপ তারা ইন্দিরা গান্ধীর সময়ে তাদের তাবলীগ দাওয়াত চালানোর অনুমতি পায়, যখন রাজনৈতিক অরাজনৈতিক অন্য সকল ইসলামী দলকে নিষিদ্ধ বা বাধা দেওয়া হয়। ইলিয়াস মেওয়াতি বলেন, ইলিয়াস তাবলীগ দুশ্মনকে খুশি করে এবং দোস্তকে নাকচ করে। দেখুন মালফুজাত নম্বর 179। পাঠকগণ গভীরভাবে খেয়াল করুন, ইলিয়াস মেওয়াতির কথা স্পষ্ট বোঝা যায় যে তারা ইসলামী আকিদার বিরোধী। তা না হলে দুশ্মনগণ কেন তাদের কাজে খুশি হবে? দোস্ত বা বন্ধু কেন নাখোশ হবে, নাখোশ বা বেজার হবে? তারা ইসলামের বন্ধু, তারা কোনোদিন ইসলামের কাজে নাখোশ হয় না। যারা ইসলামের শত্রু, কেবল তারাই ওই অনশৈলিক কাজে খুশি হয়। অতএব তাবলীগ জামাত যে ইসলামী আকিদার পরিপন্থী তা ইলিয়াস মেওয়াতির কথা স্পষ্ট বোঝা যায়। মৌলভী ইলিয়াস মেওয়াতির শালক এবং প্রচলিত তাবলীগ জামাতের প্রধান কর্মকর্তা মাওলানা এহতেশামুল হাসান দেওবন্দি, যিনি যৌবনকাল হইতে বৃদ্ধাবস্থা পর্যন্ত প্রচলিত তাবলীগ জামাতের প্রতিষ্ঠা মৌলভী ইলিয়াস মেওয়াতির সাথে কাটিয়েছেন এবং তার প্রধান খলিফা, তিনি এহতেশামুল হাসান তার লিখিত উর্দু কিতাবে জিন্দিগি কা সিরাতুল মুস্তাকিম এ বলেন, বস্তি নিজাম উদ্দিনের বর্তমান তাবলীগ আমার জ্ঞান বিবেক কুরআন হাদিস অনুযায়ী সঠিক নয়, বরং মুজাদ্দিদে আলফেসানি রহমতুল্লাহের হযরত শাহ ওয়ালি উল্লাহ রহমতুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আল্লাহের ও হাক্কানি আলেমগণের মতে ও পথের খেলাফ। যে সমস্ত আলেমগণ এই তাবলীগ শরীফ আছেন তাদের দায়িত্ব এই যে সর্বপ্রথম এই কার্যকে কুরআন হাদিস এবং অতীতকালের ইমাম ও হাক্কানি আলেমগণের মত ও পথের সাথে সামঞ্জস্য করা, কেননা ইহা দ্বীন ও তাবলীগের নামে একটি বিভ্রান্তিকর বিষয় প্রচার করছে। এই বিভ্রান্তিকর বিষয় প্রচারের কারণে সকল প্রকার বালা মুসিবত নাজিল হবার হেতু বলে আমি মনে করি। তাই জনসাধারণকে সাবধান করতে এই বিষয়ে লিখতে বাধ্য হচ্ছি। তাবলীগ জামাতের 6 উসুল ও তাদের আকীদা তথা কার্যকাণ্ড দেখে আমার কাছে দিনের আলোর মতোই পরিষ্কার যে তারা বিদাতে সাইয়া, মন্দ বিদাত এর মধ্যে ডুবে আছে। কেননা এই তাবলীগের আন্দোলন কুরআন হাদিস পূর্ববর্তী উলামাগণের মতামত দলিলের উপর ভিত্তি করে কথা হয়নি। সূত্র জিন্দিগি কি সিরাতুল মুস্তাকিম। মৌলানা আব্দুর রহিম, যিনি 13-14 বছর তাবলীগ জামাতের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন, তিনি 1968 সালের 26শে ফেব্রুয়ারি মাদ্রাসা দারুল উলুম নুমানিয়া তাও আলী জেলা মুজাফফরনগর দেওবন্দ সাহারানপুরের খ্যাতনামা মুহাদ্দিস মুফতি মুবাল্লিগ উলামায়ে কেরামগণের উপস্থিতিতে বলেছিলেন, আশ্চর্যের বিষয় এই যে যে কাজ উলামায়ে কেরামের তা এই এমন এক শ্রেণীর লোক আঞ্জাম দিচ্ছে যারা দিন সম্পর্কে কেবলমাত্র অজ্ঞই নয়, অধিকন্ত নিজেদের হীনতা মূর্খতা অপকর্মের দরুন সমাজের চোখে সমাদৃত নয়। কবির ভাষায় যদি কোনো জাতির পথ প্রদর্শক হয় কাক মূর্খ লোক, তবে উহা তাদেরকে ধ্বংসের পথ প্রদর্শন করে।
তিনি বক্তৃতায় আরও বলেন, আমি খোদার শপথ করে বলছি যে অনিচ্ছা সত্ত্বেও ধর্মীয় প্রয়োজনে আমি তাবলীগ জামাতের সমালোচনা করছি, কেননা এই জামাতের নাবালেক মুবাল্লেগগণ যখন জনসাধারণের মধ্যে ওয়াজ করতে আরম্ভ করে, অথচ মূর্খদের জন্য ওয়াজ করার অনুমতি শরীয়তে নাই, তারা তাবলীগ জামাতের ফজিলত বয়ান করতে করতে সীমা অতিক্রম করে চলছে। চিন্তার বিষয়, সনদ ব্যতীত কোনো ব্যক্তি কম্পিউটার পর্যন্ত হতে পারে না, কিন্তু লোকেরা দিনকে এত সহজ মনে করে নিয়েছে যে যার ইচ্ছে যা ওয়াজ করতে দাঁড়িয়ে যায়। তাই বলা যায়, অনভিজ্ঞ ডাক্তার জীবনের জন্য বিপদ এবং নিম মোল্লা তাবলীগ জামাতের সদস্য ইমানের জন্য বিপদ। যে কাজ আলেমদের, সে কাজের দায়িত্ব যদি অজ্ঞ লোকের গ্রহণ করে, উহার গুরুত্ব পরিণাম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কাজের দায়িত্ব অপরের ন্যস্ত হবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো। আপনারা অবগত আছেন যে কৃষিকাজের অনভিজ্ঞ লোকের হাতে লাঙল দিলে সে হালের বলদকে ক্ষতবিক্ষত করে ছাড়বে, কামারকে ঘড়ি তৈরি করতে দিলে উহার পরিণাম মারাত্মক হবে।